দ্বিতীয় বিষয়, আমি আমার মুসলমান যুবকদেরকে বলবো, ও মুসলমান যুবকরা, দেখো আমরা কত পেরেশানির মধ্যে আছি, আমরা কত ঝামেলার মধ্যে আছি, নিজেদের মধ্যকার বিশাল ঝামেলা নিয়ে আমরা চলতেছি, আর সেখানে তোমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে কাফেরদের পাল্লাকে ভারী করতেছ, সরাসরি কাফেরদের পাল্লাকে তোমরা ভারী করতেছ। তোমাদের পায়ে হাত রেখে বলি, আসো ইসলামের পুরো নির্দেশনার মোতাবেক চলো। এই দুনিয়ার যৎসামান্য সুখ আর আনন্দের কারণে এই কাফেরদের পাল্লা সুখ করে নিজেকে কাফের বানায় দিও না। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা প্রায় 11টা কারণ থেকে নিষিদ্ধ। 11টা কারণ আছে নিষিদ্ধ হওয়ার। এক নম্বর কারণ যেটা আমরা গত সপ্তাহে বললাম, সেটা হলো জানুস দেবতার পূজা সাদৃশ্য। এই জন্য মুসলমান যুবক একেবারে পরিহার করা দরকার, তওবা করা দরকার। যে যে পক্ষকে সাপোর্ট করে সে ওই পক্ষের লোক, যে যে পক্ষকে সাপোর্ট করে সে ওই পক্ষের লোক। যদি তুমি বুঝতো এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনে যায় শরীক হও, তাহলে তুমি ওই পক্ষের লোকের মধ্যে গণ্য হয়ে যাবা। আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবেন, যদি আল্লাহ ইচ্ছা করে। তাহলে থার্টি ফার্স্ট নাইটের মধ্যে যেহেতু শিরিকের সাদৃশ্যতা পাওয়া যায়, শিরিকের সাদৃশ্যতা পাওয়া যায়, তাহলে এই গুনাহটা পরিহার করা কত জরুরি। পুলিশ আইসে পরে আমি মনে করছি থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে তো বলবে, হুজুর থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে একটু বললেন। তাই আমি ভাবছি বললে এই বইটা পুলিশ হাতে দিয়ে দিব, আমি মুখস্থ বয়ান শোনা দিব। পয়সা মাথাটাই নষ্ট করে দিয়ে গেছে। দুই নম্বর বিষয়, এটি পারিবারিক নিয়ন্ত্রণহীন একটা উল্লাস, সামাজিক নিয়ন্ত্রণহীন একটা উল্লাস, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণহীন একটা উল্লাস। রাত 12টা বাড়ির ছাদে, রাত 12টা মাঠে ঘাটে এই উল্লাস করতে গিয়ে নিয়ন্ত্রণ চলে যায় শয়তানের হাতে। শয়তান যা মনে চায় তাই আমাদের দিয়া করা যায়, তাই আমাদের দিয়া করা যায়। ফলে শয়তানের এই নিয়ন্ত্রণের কারণে অসংখ্য গণিত গুনাহ আমাদের দ্বারা হতে থাকে।
3 নম্বর বিষয়, এতে মদ ও মাদকের ব্যাপক ছড়াছড়ি হয়। মদ ও মাদকের ব্যাপক ছড়াছড়ি হয়। বহু যুবক এই পর্যন্ত মদ খায় নাই, 31st নাইটে মদ খাওয়ার সিদ্ধান্ত নিয়ে রাখছে। বুঝতো কি বলবো বলো, এই মদ খাওয়া ইসলামে হালাল না হারাম? গতকাল আমাদের মাহফিল ছিল পার্বত্য চট্টগ্রামের বান্দরবান এলাকার লামা উপজেলা। সেখানে বাসের থেকে নেমে 1-1.5 ঘন্টা সিএনজি, তিনবার পাহাড়ে উঠা লাগছে বাস থেকে, সিএনজি থেকে নেই না। এরপরে যেখানে রাস্তা শেষ সেখানে আমাদের দাওয়াতি কার্যক্রম মাহফিলের জায়গা। সেখান থেকে 2 কিলোমিটার দূর একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা খ্রিস্টানদের মাদ্রাসা, খ্রিস্টানদের মাদ্রাসা পাহাড়ের উপরে, যেখানে দাঁড়াইলে পুরা পার্বত্য অঞ্চল স্পষ্ট চোখের সামনে দেখা যায়। সেই ওটার যে প্রিন্সিপাল প্রধান খ্রিস্টান, কথা বলছি, মুসাফা করছি, মহানাগা করছি সাথে, মুসলমান তোমাদের ঘৃণা করে না, তোমাদেরকে মহব্বত করে, জড়ায় ধরতে কোনো কৃপণতা লাগে না। কথা উঠলো যে খ্রিস্টানরা শুয়োর খায়, খ্রিস্টানরা মদ খায়। সে বলতেছে বাইবেলেও শুয়োর খাওয়া হারাম, বাইবেলেও মদ খাওয়া হারাম। এই মানে পাহাড়ের নিচে যত খ্রিস্টান আছে ওই সবগুলো আমি না নিষেধ করি, আর এই সবগুলো আমার আমি নাকি জাহান্নামে যাবো, নিষেধ করি কেন? আমরা বললাম ইসলামে তো এগুলো সব হারাম। মুসলমান শুয়োর তো খায় না, কিন্তু মদ বাদ দেয় না। আমার দোস্ত, শুয়োর খাওয়া যেমন হারাম, মদ খাওয়া তেমনি হারাম। মদ খাওয়া মানে পায়খানা খাওয়া তুল্য, হারাম তো হারামই। কিন্তু আজ এই রাতে কত মুসলমান মদ খাবে, কত মুসলমান ছেলেরা মদের পান করবে। এই জন্য বলি দোস্ত, ও আমার মুসলমানের সন্তানেরা, এই হারাম কাছে যাও না, এটা যে হারাম আল্লাহ আগের বাইবেলে বলে রাখছে, তাওরাত ইনজিল জবুর আল্লাহ বলে রাখছে, এখন আল্লাহ বলে রাখছে, এটা আল্লাহর পরীক্ষা। 4, এতে নারী পুরুষ ও তরুণ তরুণীদের অবাধ মেলামেশা হয়ে থাকে। নারী পুরুষ মিশ্রিত হয়ে যায়, তরুণ তরুণীরা মিশ্রিত হয়ে যায়। মিশ্রিত হলে যা মনে চায় তাই ঘটায় যায়। কিছুদিন আগে ভার্সিটির মধ্যে কনসার্ট হয়েছে মনে হয়, যা ইচ্ছা তাই ছেলে মেয়েরা করছে। এগুলোর নামে আমাদের মুসলমানদের খবর নাই, টঙ্গি মাতলে মারা যায়। ওই যে পার্বত্য অঞ্চলে গেলাম, ওইখানে কোনো কাজ নাই, একটা উপজাতিকে মুসলমান হওয়ার দাওয়াত দেওয়ার লোক নাই, ওই মুসলমানদেরকে কালিমা কালাম শিখানোর মতো লোক নাই।
কখনো কখনো মনে চায় যে আমি যাই পড়ে থাকি গাঁও গ্রামের মধ্যে, কয়দিনের জিন্দিগি, এই কয়দিনের জিন্দিগি তো এগুলো পারলে পার হয়ে যাবে, ওগুলো পার হয়ে যাবে। ওই যে খ্রিস্টানদের কথা শোনাইলাম, জানেন কারগুজারি 2 লক্ষ টাকা বেতনের জার্মান থেকে প্রস্তাব আসছে। ওই লোক নিজে বলছে, তোমাকে 2 লাখ টাকা বেতন দেবো, 1 লাখ ধর্মীয় কাজে খরচ করার জন্য আর 1 লাখ তোমার পকেটে রাখার জন্য, তুমি আমাদের প্রস্তাবে রাজি হও। সে বলছে, না, আমি কারো প্রস্তাবে রাজি হব না, আমি আমার বাইবেল অনুযায়ী এখানেই কাজ করব। অথচ ওই জায়গায় বিদ্যুৎ নাই, দোকান নাই, চা খাইতে গেলে নাই, কোনো একটা কিছু ইচ্ছা করলে নাই, পাহাড় না হলে অন্তত পক্ষে 15-20 মিনিট তো লাগবেই। এত উঁচা পাহাড়ের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন, একমাত্র তার বাইবেল প্রচারের জন্য সেখানে বসে এক স্কুল কায়েম করছে। অথচ আমাদের মুসলমানদেরকে যদি বলি আসলে আমরা একটু যাই, 3 দিনের জামাত নিয়ে যাই তো আমরা রাজি হবো না, 3000 টাকা লাগবে আসা যাওয়া খরচ। অথচ এই খ্রিস্টান তার ধর্ম কর্মের জন্য সব বিসর্জন দিয়ে দিছে, জার্মানের ভিসা তাকে দিয়ে দিবে, যে কোনো সময় সে আসা যাওয়া করবে, কিন্তু সে সব অফার ছেড়ে দিছে। কি জন্য? একমাত্র বাইবেল প্রতিষ্ঠা করার জন্য। পাদদেশে 6-7 জন যুবক পেলাম, কথা বললাম ওদের সাথে, সবগুলোর সাথে মুআনাকা করছি, আপনারা কোন ধর্মের? বলছে আমরা খ্রিস্ট ধর্মের। আগে কোন ধর্মের ছিলেন? বলছে আমরা বৌদ্ধ ধর্মের ছিলাম। তাহলে খ্রিস্টান হলেন কেন? খুব ভালো লাগছে। আমি বলছি ইসলাম সম্পর্কে কি কোনোদিন জানছেন? ইসলাম কেমন খবর নিছেন? না। আমি বলছি শোনাই, আমাদের ইসলাম ধর্মটা কেমন শোনাই। শোনান। আমি এই যে 5 কাজ, প্রকৃত মুসলমান হওয়ার 5 কাজ, ইমান, ইবাদত, লেনদেন, সামাজিকতা, স্বভাব চরিত্র, এই 5 কাজ সম্পর্কে সামান্য তথ্য তাদের সঙ্গে তুলে ধরে বললাম আমাদের ইসলামটা এরকম। যদিও পাতায় আপনি এমন পাবেন, বাস্তবে নাও পাইতে পারেন, কিন্তু অরিজিনাল ইসলাম এটাই। আমরা তো ভালো না, আমরা যদি ভালো হইতাম নিজেরা পরস্পরে খুনাখুনি আর এই কাটাকাটি আর মারামারি আর এই মসজিদের মধ্যে এসে ইমাম সাহেবের মুখ বন্ধ করার মতো আচরণ আমরা না করতাম। ইমাম সাহেব স্বাধীন মতো কথা বইলা উম্মতকে সঠিক পথে নিয়ে যেতে পারতেন। আর উম্মত এই জাহেল মূর্খদের কথা, ইঞ্জিনিয়ারদের কথা দিন না মনে করে সত্যিকারের ইসলামের আলেম ওলামাদের কথাকে দিন মনে করে চলতো, আল্লাহর কসম বিধর্মীরা আমাদেরকে দেখে মুসলমান হয়ে যেত। আপনার মধ্যে একজন ইঞ্জিনিয়ার দ্বারা যদি বলে হ্যাঁ এটাই সত্য, আপনি বলবেন হ্যাঁ ইঞ্জিনিয়ার সব কি কম বুঝে? ইঞ্জিনিয়ারের ঝামেলা তো হয়েছে, রোজা ঈদ পালন করা নিয়ে আমরা অনেক কিছু করতেছি না, এই সবটা ইঞ্জিনিয়াররা করতেছে।
আর এই তবলিগের মধ্যে কোন আলেম এসে আপনাদের সামনে দাঁড়ায়া বলছে মৌলানা সাদ সাহেবের অনুসরণ করে? লাউরক মাদ্রাসা ফতোয়া দিয়েছে, কামরাঙ্গীরচর নুরিয়া হাফিজ জোসের মাদ্রাসা ফতোয়া দিয়েছে, রহমানিয়া মাদ্রাসা ফতোয়া দিয়েছে, না আমাদের এখানে ফয়জুল উলুম মাদ্রাসা ফতোয়া দিছে, না বড় কাটারা মাদ্রাসা ফতোয়া দিছে, না হাটহাজারী মাদ্রাসা ফতোয়া দিছে, না মালিবাগ বারিধারা যাত্রাবাড়ি ফতোয়া দিছে। কোন একটা মাদ্রাসা থেকে ফতোয়া আসবে না। আর আপনি কয়েকটা ইঞ্জিনিয়ার আর কয়েকটা প্রফেসর আর কয়েকটা পয়সাওয়ালা দেখা আপনি তার অনুসরণ শুরু করে দিচ্ছেন। এই মুসলমানের পরিচয় না, এটা মুসলমানের পরিচয় না। মুসলমানের পরিচয় কোন আলিমান আও মুতাআল্লিমান, হয় আলেম হন নয় ছাত্র হন, হয় আলেম হন নয় ছাত্র হন। আপনি স্কুলের প্রফেসর, ভার্সিটির প্রফেসর হতে পারেন, কিন্তু আপনি তো আলেম না, সব চেয়ার আপনাকে মানাবে না। আজ আমি এখান থেকে উঠে গেলাম, কালকে এখানে কোনো প্রফেসরকে আপনারা বসাবেন? বসাইলে একজন আলেমকে বসাবেন, প্রফেসরকে তো বসাবেন না। তাহলে প্রফেসরের কথা অনুযায়ী ইসলাম চলবে কেন? ওয়াসিফুল ইসলামের কথা তবলিগ চলবে কেন? তবলিগ চললে মাওলানা জুবায়ের সাহেবের কথা চলবে, মাওলানা রবিউল হক সাহেবের কথা বলবে। এদেশের উলামায়ে কেরামের ফতোয়া অনুযায়ী তবলিগ করেন, ইনশাআল্লাহ তবলিগ করে মজা পাইবেন, মজা। তো বলতেছিলাম যুবক ভাইরা, বড় বড় অস্তিত্ব বিলীন হওয়ার পরিস্থিতিতে আমরা আছি। এই জায়গার মধ্যে কাফেরদের এই অনুষ্ঠানে গিয়া তাল মিলানো, কাফেরদের অনুষ্ঠানে গিয়া আমাদের তাদের পাল্লা ভারী করা, এটা আল্লাহ পাকের কাছে কতটা কতটা পীড়াদায়ক হবে, কতটা আযাবের কারণ হবে, কতটা কষ্টের কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন। এই রাতে পঞ্চম কারণ, বহু নারী ধর্ষিত হবে, বহু নারী ধর্ষিত হবে। এই আনন্দ উদযাপন করতে গিয়া কাণ্ড ঘটাইয়া ফেলবে, কিন্তু বাবাদেরই তো দোষ। বাবারা তো পারে নাই তার মেয়েকে আটকে রাখতে, পারে নাই ছেলেকে আটকে রাখতে। আমরা কেমন মুসলমান? ওই খ্রিস্টানরাও তো আমাদের থেকে ভালো। যে খ্রিস্টান অন্যান্য খ্রিস্টানরা বলে মদ খাইস না, মদ খাওয়া তাওরাতে হারাম, শুকর খাবি না, শুকর খাওয়া তাওরাতে নিষেধ। এরপরে খ্রিস্টানদের পাল্টা মানুষ ফতুয়া দেয়, তুই বেটা জাহান্নামে যাবি, তুই আমগুলো মন মতো চলতে দেস না। আর ওই খ্রিস্টান তাতেও খুশি যে না আমি স্বর্গেই যাব, গেলে এরাই জাহান্নামে যাবে, যদিও তারা আমার জাহান্নামে বলতেছে।
6 নম্বর, আতশবাজি করে রোগী, শিশু এদেরকে চরমভাবে কষ্ট দেওয়া হয়। এই যে একটা বোম ফুটাইয়া দেব, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ঘুমায় থাকবো, এই বাচ্চাদের গায়ে আগুন লাগবে না? এদের গায়ে আওয়াজ পড়বে না? লাফ দিয়ে করে কেউ উঠবে, কেউ কান্না করে দিবে। তো এটা যে একটা গুনাহ, এই গুনাহটা আল্লাহ কাকে দিবে? যারা যারা বোম ফুটাবে সবগুলোর মাথায় দিবে। হার্টের রোগীরা ঘরে বিছানায় শোয়া, যখন এই অবস্থা হবে তাদের হার্টের ভিতরে হার্টবিট বেড়ে যাবে, হার্ট লাফ দিয়ে উঠবে। এই গুনাহটা কে, গুনাহটা ঠিক, এই গুনার দায়ভার কে নেবে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, الذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا। যারা বিনা কারণে মানুষকে কষ্ট দেয়, বিনা কারণে মানুষকে কষ্ট দেয়, এরা পাপের বোঝা বহন করে। আর ইজতেমার মাঠে গিয়ে যারা মানুষের মারে, ওদের কি অবস্থা হবে? 7 নম্বর, এতে ব্যাপক অর্থের অপচয় হয়, ব্যাপক অর্থের অপচয় হয়। অর্থ অপচয় করা আল্লাহ কোরআনের মধ্যে হারাম করছেন। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। কি পরিমাণ অর্থ খরচ হয় যুবক, একটু চিন্তা করে তো, কত টাকা নষ্ট করবে সেদিন। এই অপচয়ের কারণে যদি আল্লাহ তোমাকে ধইরা শেষ জীবনে ফকির বানায় দেয়, কি করবা? ভিক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না। সুখের দিনে যে ব্যক্তি আল্লাহ শুকর আদায় করে না, নাফরমানির পথ অবলম্বন করে, আল্লাহ তো তাকে দুনিয়াতে দুঃখ দিয়া বুঝাই দিবেন, এক সময় পয়সা দিছিলাম, শুকর আদায় করে না, এখন কষ্ট করো। গত বছর ছোট বড় 200 জায়গায় আগুন লাগছে এই ফানুসের কারণে, ফানুসের কারণে। পত্রিকা সংবাদ, এর মধ্যে 8-10টা আগুন এত বড় হয়েছে, ফায়ার সার্ভিস দিয়ে নিভে ফেলছে, আর বাকি আগুনগুলো ছোট ছিল। তো এখনো যদি ফানুস উড়াইয়া আগুন লাগাইয়া দেন, নিজেদের আগুনে নিজেরা মরা লাগে, তো এটা আমাদের জন্য কতটা ক্ষতির কারণ হবে। এই জন্য আমি মুসলমান যুবকদের বলবো, একটু আল্লাহর রাস্তায় বিরত হও, আল্লাহর রাস্তায় বিরত হও, একটু আল্লাহকে ভয় করো, একটু আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে কষ্ট দিও না, আল্লাহকে রাগান্বিত করো না। যুবক, তোমার কাছে মাফ চাই, আল্লাহকে কষ্ট দিও না। আল্লাহকে কষ্ট দেওয়ার পরিণতি অনেক ভয়াবহ হয়। 8, এতে নাচ গান হয়। নাচ গান, হিন্দুদের আচার আচরণ মুসলমানের বিয়ে শাদীতে, হিন্দুদের আচরণ মুসলমানের বাড়িতে। নাচ গান না করলে মুসলমানের ভালো লাগে না। আমরা যে পাহাড়ের কথা শোনাইলাম, ওই পাহাড়ের নিচেই নাচ গানের আয়োজন ছিল।
এখন ওই পাদ্রী সে বলতেছে এই গান বাজনা করাও আমাদের তাওরাতে নিষিদ্ধ, আমি নিষেধ করছি ওদেরকে, তাও তারা এটা করবে। চিন্তা করেন, ওই পাদ্রী তার দাওয়াতের কাজ করে, আশ্চর্য লাগে না? পরকালে কিছু আছে ওর জন্য? আমাদের জন্য পরকালে আল্লাহ রাখছে, আমরা দাওয়াতের কাজ না করে মারামারি শুরু করে দিয়েছি। 9, এতে বিধর্মীদের সাথে সাদৃশ্যতা পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত। আমার দোস্ত, আমরা যে তাদের সাদৃশ্যতা অবলম্বন করলাম, আমরা তাদের দলের হয়ে গেলাম। হাসরের ময়দানে আল্লাহ যদি আমাদের হাসরের ময়দানে খ্রিস্টানদের সাথে, ইহুদিদের সাথে, বিধর্মীদের সাথে দাঁড় করায় দেন, আর এই পাশে মুসলমানদের সাথে আসতে না দেন, আমাদের কিছু করার আছে? আয়াত তো আছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, হে অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, আলাদা এক জায়গায় দাঁড় করায় দেন। ভাই মসজিদে কথা বলেন না, কেউ আওয়াজ করে কোনো কথা বলেন না, আল্লাহ রাসূল ভাবছে নামাজের আগে কোনো কথা বলবেন না, নামাজের পরে কোনো ধরনের ভয় উল্লাস কেউ করবেন না, ঠিক আছে ভাই? নামাজের পরে আন্দোলন শুরু করে দেন না যে করতে হবে করতে হবে। আমাদের মসজিদের সম্মানিত কমিটির আমাদের শুনছে এই কথা, ওনারা চিন্তা ভাবনা করবেন, আপনার নামাজের পরে কোনো হই হল্লা শুরু করে দেবেন না। কথা বুঝছেন ভাই? 10 নম্বর, এতে বিধর্মীদের পাল্লা ভারী হয়। যখন রাত 12টায় বোম ফুটে, যতক্ষণ তো বোমের আওয়াজ হয় মনে হয় যে সব বিধর্মী হয়ে গেছে, ঠিক না? তা আল্লাহ পাকের কাছেও তো এটাই মনে হয়, আরে সব তো আমারে মানলো না, আমারে যারা মানে ওরাও দেখি তাদের সাথে গিয়ে নাচে, আমাকে যারা মানে ওরাও দেখি তাদের সাথে গিয়ে নাচে। এটা দুঃখের কথা না বলে? 11 নম্বর, ওমান রাদিয়া আমালা কওমিন কানা শারীকা মান আমিলা বি, যে ব্যক্তি কোন জাতির আমলের সাথে সন্তুষ্ট থাকবে সেও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই 31st নাইটকে কেন্দ্র করে যারা আমরা খুশি থাকবো, আছে পোলাপানে করলে করুক না, আমাদের কি, আমরা কিন্তু এতটুক সমর্থনের কারণে আমরা তাদের দলভুক্ত হয়ে যাব। এজন্য আমার দোস্ত, আমরা এটাকে সমর্থন করবো না, এটাকে করার জন্য উদ্বুদ্ধ করবো না, এটা করতে আমাদের ছেলে মেয়েদেরকে খুব তাকিদের সাথে নিষেধ করব। আর পরিশেষে একটা দাওয়াত দিতে চাই যুবক বন্ধুদেরকে। আমাদের কিছু যুবকদের উদ্যোগে আগামীকালকে ওয়েস্টার্ন স্কুলে বেলা 3টা থেকে 2টা থেকে রাত এশারের নামাজের আগ পর্যন্ত 31st night এবং ইসলাম সম্পর্কে সেমিনার হবে, সেমিনার হবে। আমি যুবক সহ সবাইকে বলবো, অবশ্যই যুবকদেরকে সেখানে পাঠাবেন। আর যুবকদের বলবো, আমার যুবক ভাইরা একটু যাবারই শুনতে ইনশাআল্লাহ। কি বলেন ভাই, যুবকরা একটু কথা বলেন না, যাবেন? আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সবাই ইনশাআল্লাহ বড়রাও যেতে পারেন। একটু সেমিনার মানে এই ব্যাপারেই সবাই কিছু কথা বলবে, আমাদেরকে বুঝাবে, একটু নিরুৎসাহিত করবে। হতে পারে কোনো একটা কথায় যদি আমার মন এই ব্যাপারে ফিরে আসে, এটা তো আমরা চাই না। হুজুর আমার তো মন চাই এটা করতে, আমি তো ফিরে আসতে পারতেছি না। তো আসো, আলেম আমাদের কাছে একটু বসো, শুনো তাদের বয়ান। বয়ান শোনার পরে যদি যুবকের মন ঠিক হয়ে যায়, এই অনুষ্ঠান করতে মনে না চায়, তো আলহামদুলিল্লাহ আমরা তো এটাই চাচ্ছিলাম। এখন যদি বলে না হুজুর যাবোই না, আমি গেলে যদি মন ফিরে যায় তাহলে আমি কিভাবে করবো এই কাজ? তাহলে তো দোস্ত এই কাজ তো জাহান্নামে নেওয়ার কাজ, এই কাজ আমাদেরকে জাহান্নামে নেওয়ার কাজ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ যে কথাগুলো বললাম আমি আবার এগুলো রিপিট করতেছি। 1 নম্বর, মাওলানা সাদ সাহেবের অনুসরণ করতে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে নিষেধ করেছেন, অনুসরণ করতে নিষেধ করেছেন। তাদের সংখ্যা ধরেন 95%। মাওলানা সাদ সাহেবের অনুসরণ করে এমন কিছু আলেম, তাদের সংখ্যা 5%-এরও কম। ভাই কথাটা পরিষ্কার হয়েছে? এখন আপনার যদি মনে চায় অনুসরণ করতে, আপনি করেন, কারণ এই দুনিয়া যার যা মনে চায় করার অধিকার আল্লাহ দিছে না দেয় নাই, কিন্তু ফিতনা লাগানোর তো কোনো দরকার নেই। উলামায়ে কেরাম যেটাকে হক মনে করেন, উলামা তো সেটা বলবেনই। আপনি এসে মুখ চাইপা ধরে বিশৃঙ্খলা বাড়ানোর চেষ্টা করবেন না। এজন্য প্রথম পর্যায়ে আমি এই কথাটা আপনাদের সবার কাছে অনুরোধ করলাম। 2 নম্বর বিষয়, মাওলানা সাদ সাহেব কোন নবী না, তাকে আমির মানতেই হবে এমন কোন জরুরি বিষয় না। কারো যদি মনে চায় তার আমির মানতে, সে মানুক, আমাদের কোনো হিসাব নেওয়ার দরকার নেই। কারো যদি মনে না চায় তার আমির না মানতে, তাহলে জোর করে মানানোর কোনো প্রয়োজন নাই। সুতরাং এইখানে ঝামেলা শেষ। দাওয়াত তাবলীগের কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, সাহাবায়ে কেরাম করছেন। এই কাজ করে মানুষকে হকের দিকে আনতে হবে, বাতিলের কাছ থেকে বাঁচাইতে হবে। উলামা যখন দেখছেন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, ওনারা নিষেধ করছেন, কাজকে ওনারা বাড়ায় দিতে বলছেন। এই জন্য আমাদের মসজিদের ইমাম সাহেব মাওলানা শফিক সাহেব, মাওলানা মুফতি ফজলুল্লাহ সাহেব, মাওলানা ইসমাইল সাহেব, ওনারা দাওয়াত তাবলীগের কাজ করবেন, ওনারা বলছেন। আপনারা ওনাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ।
ওনারা যেদিন গাস্ত করবেন, গাস্তে যাবেন তো? ওনারা যদি 3 দিনের জামাতে ডাক দেয়, শরীক হবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সর্বশেষ আজ যা আমি বললাম, এটা আমার বলার ইচ্ছা ছিল না, আমি শুধু থার্টি ফার্স্ট সম্পর্কে একটা আলোচনা সাজাইলাম, কিন্তু থানার পুলিশ এসে এটা বলতে আমাকে বাধ্য করে গেছে, তবলিগের কাজ, তবলিগের ব্যাপারে কিছু বলবেন না। আমরা আপনাদের বলবো, কোনো ঝামেলা হলে থানার পুলিশের কাছে বিচার দিবেন না। আমরা যদি কোনো ভুল কথা বলি, আমরা যদি কোনো কোরআন বিরোধী কাজ করি, সরাসরি আমাদেরকে জিজ্ঞেস করবেন, হুজুর, এটা আপনি কোরআন বিরোধী বললেন, আমাদের বুঝাইবেন, আপনিও বাদশা না, আমিও প্রজা না, আমিও রাজা না, আপনিও প্রজা না, ভয় কিসের? আলেমের কাছে আসলে ভয় কিসের? আপনারা আসবেন, বলবেন, আমাদের অন্যায় হতে পারে, আমরাও ভুলের ঊর্ধ্বে না। মাওলানা সাদ সাহেবের যেমন ভুলের ঊর্ধ্বে না, আমরাও ভুলের ঊর্ধ্বে না, আমাদেরও ভুল হতে পারে। ভুল হলে থানার কাছে গিয়ে বিচার দিয়েন না। থানা বিচার করবো কি? থানায় তো সব ইসলাম সম্পর্কে কিছুই জানে না। দুদিন আগে ওরাই তো আমাদের কোরআন নিষিদ্ধ করার ষড়যন্ত্র করছে, ফতোয়া বন্ধ করে দেওয়ার আইন করে ফজলুল মাদানী সহ শেখুল হাদিস সাহেব সহ জেলে গেছে। ওরাই তো আগে সব উল্টাপাল্টা কাজ সরকার এদেরকে দিয়ে করাইছে, এখন আবার ওদের কাছে কিসের বিচার? যদি ওরা এতই সহানুভূতিশীল হইতো, ইজতেমার মাঠের কাছে দুই বাহিনীকে একত্রিত হওয়ার সুযোগ তারা দিত না। এজন্য আমার দোস্ত, পায়ে হাত রেখা বলি, আমরা যদি ভুল কথা বলি, আমাদেরকে এসে বলবেন, হুজুর, এটা মনে হইতেছে ভুল, আমরা একটু রাগ হবো না ইনশাআল্লাহ। আর আমি বয়সে ছোট, আমাদের মুফতি জুবায়ের সাহেব হুজুর তো বয়সে ছোট না, উনি তো অনেক বড় আলেম, সারা বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম। আগামী সপ্তাহে তো হুজুর আসবেন, প্রয়োজনে হুজুরকে জিজ্ঞেস করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইসলামের উপর, দ্বীনের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।